আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ওয়েলকাম টু এ ব্র্যান্ড নিউ ভিডিও আজকে উইন্টার স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছে নিউ তাকুয়া ফ্যাশন থেকে এখান থেকে তোমাদের সোয়েটারের কালেকশন দেখিয়ে দিব আর অনেকেই বলছিল যে আপু ক্রপ টস বাট এখানে কিন্তু ক্রপ ছাড়া নিবে তাদের জন্য কিন্তু প্লেন স্লিপে নিয়ে আসছি তো ফার্স্টে সোয়েটারের কালেকশনই দেখিয়ে দেবো আর এটা কিন্তু একদম মোটা কাপড়ের যে গেঞ্জি কাপড়টা হয় এটার মধ্যে পেয়ে যাচ্ছ আর এগুলো প্রত্যেকটা ফাইজ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয় যার কারণ কাপড় থেকে শুরু করে সিলাই কোয়ালিটি তোমরা হান্ড্রেড পার্সেন্টই পাবে এগুলোর থাকবে তাই না আর একটা ফুল স্লিভের মধ্যে পাচ্ছ অনেক বেশি সুন্দর আর প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে আর এটার ভিতরেই কিন্তু একটা ডিজাইন রয়েছে এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকছে ওকে এটার ব্যাক পার্সনটা দেখিয়ে দেবো ভাইয়া এটা থাকছে ব্যাক সাইডটা প্লেন থাকবে এটার মধ্যে অনেকগুলো কালার আছে আমি কালারগুলো দেখিয়ে দিব প্রাইস থাকবে কত ভাইয়া একশো থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে সর্বনিম্ন তিন পিস নিলে তোমরা এই প্রাইজে পাবে আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে বিশ টাকা অ্যাড হবে নেক্সট আইটা দেখিয়ে দেবো ওয়াভার্স এই কালারটা দেখো এই কালারটা এত বেশি সুন্দর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে নেক্সট একা থাকছে নেক্সট কালারটা দেখিয়ে দেবো একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে নেক্সটে একা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে নেক্সট এবার দেখাবো ক্রপ টপস এর কালেকশন এগুলো তোমরা শাড়ির সাথে পারবে জ্যাকেটের সাথে পারবে কিন্তু প্যান্টের সাথেও পড়তে পারবে অনেক সুন্দর একটা কালেকশন আর এটার কাপড় কোয়ালিটি মাসাল এত ভালো আর সেলাই কোয়ালিটি দেখো এত সুন্দর ফিনিশিং করা রয়েছে এগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয় তোমরা চাইলে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবে মানে অনেকেই চাও যে একশো দুই দুইশো পিস নিব তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে এটা ফুল স্লিপের মধ্যে পাচো আর এখানে সম্পূর্ণ প্লেন করা থাকবে এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া টাকা গুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ কোনো বার্গেনিং ছাড়াই তোমরা একশো বিশ টাকায় পাচ্ছ যেগুলো মার্কেটে কিনতে গেলে দুশো আড়াইশো টাকা কিন্তু প্রাইস নেয় ওকে নেক্সট আইটা দেখিয়ে দেব এ একটা থাকছে প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা করে নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে নেক্সট একটা পাচ্ছো হোয়াইট কালারের মধ্যে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার একদম রানিং কালারটা ফুল স্লিপের মধ্যে পাচ্ছ কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে তো এই ছিল আছে কালেকশন আমি ছিলাম নিউ তাকোয়া ফ্যাশনে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে আর অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো আল্লাহ হাফিজ